আসসালামু আলাইকুম। মার্কেট আপডেট যদি বলতে চাই তাহলে তো মাইনাস নয় পয়েন্টের মতো আছে এই মুহূর্তে। তো আসলে মার্কেট আপডেট নিয়ে এখন কথা বলবো না, আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে বেক্সিমকো গ্রুপের যে শেয়ারগুলো আছে সবগুলা, Beximco, Beximco Pharma, Beximco synthetic, Beximco green সূচক, এই শেয়ারগুলোতে আজকে কিছুক্ষণ আগে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রিসিভার নিয়োগ হয়ে গেছে। রিসিভার নিয়োগ করার জন্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে। তার মানে এখানে যারা আপনারা যারা বিনিয়োগকারী আছেন তারা আসলে খুব বেশি হতাশ হওয়ার কোনো কারণ নাই। যেহেতু রিসিভার নিয়োগ হয়ে গেছে, মানে নিয়োগ করার নির্দেশ দেওয়া হয়েছে, তার মানে এই শেয়ারগুলো সামনের দিকে ভালো হওয়ার সম্ভাবনা আছে। কোম্পানিগুলো এখন ঠিকভাবে চলবে। আর এটাই হওয়ার কথা ছিল, যখন কোনো কোম্পানি পাবলিক লিমিটেড কোম্পানিতে যখন সাধারণ বিনিয়োগকারীদের কোনো শেয়ার থাকে, তখন আসলে ওইখানে যখন কোম্পানি চলে না বা কোনো সমস্যা হয়, তখন সেখানে সরকার রিসিভার নিয়োগ করে। রিসিভারের কাজগুলো হচ্ছে রিসিভার সম্পত্তির রক্ষণাবেক্ষণ করবে, দেখাশোনা করবে। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি, যেমন বেক্সিমকো ফার্মা, আমি যেটার চার্টটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। ধরুন বেক্সিমকো ফার্মাতে যে বাৎসরিক যে লাভটা হয় কোয়ার্টার ওয়ান টু থ্রিতে ফাইনালি, অথবা বেক্সিমকো ফার্মা যে ডিভিডেন্ডগুলো দিবে, এগুলোর থেকে রিসিভাররা কিন্তু কোনো প্রফিট পাবে না অথবা ডিভিডেন্ড পাবে না। রিসিভাররা যেটা পাবে সেটা হচ্ছে সাধারণ যে কাজ করবে মাসিক বেতন, ওই বেতনটা পাবে তারা। এটাও হাইকোর্ট নির্ধারণ করে দেবে যে আসলে তারা কত টাকা বেতন পাবে। এর বাইরে তারা কিন্তু আর এখান থেকে লাভ অথবা কোম্পানির লাভ অথবা লস থেকে তারা কোনো কিছু পাবে না। এবং তারা প্রতি হাইকোর্টের কাছেই, সরকারের কাছেই তারা আসলে রিসিভাররা কোম্পানির লাভ ক্ষতির হিসাব দাখিল করবে একটা নির্দিষ্ট সময়ে। তো এক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকবে আশা করি। বেক্সিমকো গ্রুপের শেয়ারগুলোর এই যে টেনশন ছিল, এই টেনশনটা এখন টেনশনটা এখন আর থাকার কথা না। যারা বিনিয়োগকারী আছেন, তবে শেয়ারগুলোর যতটুকু পড়া তারা অতটুকু পড়ে গেছে কিন্তু, এটা হচ্ছে সমস্যা। এখন আশা করি ভালো কিছু হবে, যেহেতু রিসিভার নিয়োগ হয়ে গেছে। আপনারা যারা এখানে বিনিয়োগকারী আছেন তারা এখন আর অত ভয় পাওয়ার কোনো কারণ নাই। মানে অন্য সাধারণ কোম্পানির থেকে এখন এই কোম্পানিকে আরও অনেক বেশি কঠোরভাবে দেখা হবে। স্বচ্ছতা, জবাবদিহিতা, এই দিকগুলো বিবেচনা করে, যেহেতু সরাসরি হাইকোর্টের এখানে ইনভলভমেন্ট, সরকারের ইনভলভমেন্ট, কারণ এগুলো অনেক বিশাল বিশাল কোম্পানি, বেক্সিমকো গ্রুপ অনেক বিশাল কোম্পানি। যেহেতু সালমান এফ রহমান ছত্রিশ হাজার কোটি টাকার দেনা আছেন, তো সেক্ষেত্রে এগুলা বিক্রি করে দিয়ে দেনা পরিশোধ করবো না, এখান থেকে আয় কী হবে ওটা দিয়ে আসলে ওই ব্যাংকের যে দেনা আছে সেগুলা পরিশোধ করা হবে।
তো সুতরাং আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, যেহেতু রিসিভার নিয়োগ সংক্রান্ত একটা আদেশ আসছে আজকে হাইকোর্ট থেকে। ইনশাল্লাহ এই কোম্পানিগুলো বেক্সিমকো, বেক্সিমকো ফার্মা, বেক্সিমকো গ্রিন শোষক এবং বেক্সিমকো সিনথেটিক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।